Go.
আসসালামু আলাইকুম viewers, this is Nazmul Hasan Shubho and welcome to our another video. আমরা আবারও একটি বাইক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমাদের ভিডিওর টপিক থাকবে বাইকের ব্রেকিং পিরিয়ড কতটা মেনে চলা প্রয়োজন বা বাইকের ব্রেকিং পিরিয়ডটা কি, সেটা সম্পর্কে আজকে আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, বাইকের ব্রেকিং পিরিয়ড বলতে আমরা শুধু মনে করি বাইকের ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড, আসলে এমনটা না। বাইকের ব্রেকিং পিরিয়ড বলতে আমরা বুঝি যে বাইকের ইঞ্জিনের পাশাপাশি হচ্ছে বাইকের টায়ারের ব্রেকিং পিরিয়ড এবং বাইকের যে চেসিস থাকে, চেসিসের যে নাট বোল্টগুলো থাকে ওইগুলোর ব্রেকিং পিরিয়ড আছে। তো চলুন আজকে ফার্স্ট টপিকে আলোচনা করি। ফার্স্ট টপিকটা হচ্ছে বাইকের ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড। বাইকের ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড বলতে আমরা যতটুকু মনে করি, যেমন হচ্ছে আপনার 1500, 2000 বা 2500 কিলো একটা ফিক্সড একটা কিলো থাকে। আসলে বাইকের ব্রেকিং পিরিয়ড বলতে এটা কোনো ফ্যাক্ট না। আপনি বা বিভিন্ন ধরনের বাইকের ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ব্রেকিং পিরিয়ড থাকে। যেমন হচ্ছে গিয়ে বা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্র্যান্ড নিউ বাইকের ব্রেকিং পিরিয়ডটা আসলে কত কিলোমিটার, সেক্ষেত্রে আপনি নতুন বাইক কেনার পাশাপাশি আপনাকে একটা ম্যানুয়াল বুক দেওয়া থাকবে। ওই ম্যানুয়াল বুকে আপনার উল্লেখ করা থাকবে যে আপনার বাইকের কত কত কিলোমিটার ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করে চালাতে হবে। ইভেন সেখানে এরকম উল্লেখ করা থাকতে পারে, সাপোজ যেরকম হচ্ছে আপনি আপনার বাইকটি প্রথম 500 থেকে 600 কিলোমিটার যখন চালাবেন তখন হচ্ছে 5000 RPM এর নিচে চালাতে হবে। আবার যখন 700 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত চালাবেন তখন আপনার হচ্ছে 7000 RPM এর নিচে চালাতে হবে। তো এইরকম মেনটেন করে বাইকটা চালাতে হবে। আর হচ্ছে আপনার ব্রেকিং পিরিয়ডে মাস্ট একটা জিনিস মেনটেন করতে হবে, আপনি ডাবলিং করতে পারবেন না, আপনি পিছনে পিলিয়ন উঠাতে পারবেন না। আপনি যদি সিঙ্গেল রাইড করেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার ব্রেকিং পিরিয়ডটি মানে একটি বা সিঙ্গেল রাইড করলে আপনার যে নির্দিষ্ট সময় যে থাকবে ব্রেকিং পিরিয়ডটি খুব ভালোভাবে সম্পূর্ণ হবে। আর তাছাড়া ব্রেকিং পিরিয়ডের মধ্যে আপনার হচ্ছে 400-500 কিলোমিটারের মধ্যে আপনি আপনার মোবিলটি ড্রেন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আপনার বাইকটির ইঞ্জিনটি স্মুথ থাকবে বা ইঞ্জিনের বিভিন্ন ধরনের দেখা গেল যে কণা জমে থাকতে পারে বা আয়রন জমে থাকতে পারে, সেগুলো ড্রেন দেওয়ার সাথে সাথে মোবিলগুলোর সাথে সাথে পড়ে যাবে। তো এরকমই প্রথম যতটুকু আপনার ম্যানুয়াল বুকে দেওয়া থাকবে এত কিলোমিটার পর্যন্ত আপনার ইঞ্জিনটা মানে মোবিলটা মেনটেন করে চালাতে। বাইকের ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ডের ক্ষেত্রে বাইকের মোবিলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার বাইকের মোবিলটি ড্রেন দিবেন একটি নির্দিষ্ট কিলোমিটার পর পর, যেমন 400 বা 500 কিলোমিটার পর পর আপনি বাইকের মোবিলটি ড্রেন দেওয়ার চেষ্টা করবেন। যতক্ষণ আপনার বাইকের ব্রেকিং পিরিয়ড থাকবে অত ব্রেকিং পিরিয়ডের মধ্যে আপনি 400 বা 500 কিলোমিটার পর পরই আপনার মোবিলটি ড্রেন দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে যে জ্যাম বা কণাগুলো জমে থাকবে ওইগুলো হচ্ছে আপনার ড্রেন হয়ে বের হয়ে আসবে। আর বাইকের অনেক সময় দেখা যায় যে ব্র্যান্ড নিউ বাইক কেনার পরে অনেক সময় ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করে চালাতে পারে না অনেক রাইডার। তো আমি আপনাদেরকে বলতে চাই, যখন আপনারা বাইকটা রাইড করবেন, কোনো রাইডিংয়ে গেলেন, তখন আপনারা চেষ্টা করবেন যে কিছুক্ষণ চালানোর পর 30 থেকে 40 মিনিট বাইকটি একটু বন্ধ করে রাখার জন্য, ঠান্ডা করে রাখার জন্য। তারপরে আপনি আপনার রাইডটি আবার স্টার্ট করতে পারেন।
আর এখন আরেকটি পয়েন্ট হচ্ছে যে বাইকের টায়ারের ব্রেকিং পিরিয়ড। বাইকের টায়ারের ব্রেকিং পিরিয়ড হচ্ছে কি আপনি বা প্রতি 200 কিলোমিটার পর মানে আপনার বাইকের টায়ারের ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়ে যাবে। আর তারপরে হচ্ছে কি বাইকের ইঞ্জিনের চেসিসের যে ব্রেকিং পিরিয়ড, সেটা হচ্ছে যেই ইঞ্জিনের চেসিস যে নাট বোল্টগুলো থাকবে এগুলো হচ্ছে দেখা গেল অনেক সময় টাইট বা লুজের একটা ব্যাপার থাকে, তখন আপনি যদি মেনটেন করে চালান ওই ব্রেকিং পিরিয়ডের মধ্যে তাহলে ওইগুলো ঠিক মতো কাজ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম বাইক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে SMJ Bikes নামে, আমাদের ফেসবুক পেজে আপনি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন আর জানাতে পারেন আমরা নেক্সট কোন টপিকে ভিডিও করব। তো সবাইকে আসসালামু আলাইকুম।